মমতা ব্যানার্জি খুব ছোট বয়স থেকেই তার বন্ধুবান্ধব, পরিচিত মহল এবং পাড়া প্রতিবেশীর কাছে বেশ কৌতূহলের চরিত্র ছিলেন। কখনো কখনো সেটা তাদের দুশ্চিন্তার কারণও হয়ে দাঁড়িয়েছেন। তিনি খুব ছোট বয়সেই দুধের ব্যবসা করতেন, কলেজে পড়তেন এবং ছাত্র রাজনীতি করতেন। তখন তার পাড়া প্রতিবেশী পরিচিতরা ভাবত, বাড়ির অর্থনৈতিক পরিস্থিতি যেহেতু খারাপ, তাই সে শাসক দলে ছাত্র রাজনীতি করে তার পরিবার এবং তার নিজের পড়াশোনার খরচ জোগাড় করার জন্য রাজনীতিটা করছে। কিন্তু পরবর্তীকালে 1977 সালে যখন পশ্চিমবঙ্গ থেকে কংগ্রেস চলে গেল এবং বামফ্রন্ট রাজত্ব এলো, তখনও সে কিন্তু রাজনীতি ছাড়েনি। তখন তার পরিচিতরা যথেষ্ট বিস্ময় প্রকাশ করলেন। তারা বুঝতে পারলেন যে এর মধ্যে আরও কিছু রাজনৈতিক উচ্চাশা আছে। পরবর্তীকালে যখন 1984 সালে লোকসভা নির্বাচনে কংগ্রেসের প্রার্থী হলেন, তখন পাড়া প্রতিবেশী পরিচিতরা চরম অবাক হয়ে গেলেন। এবং যখন সোমনাথ চ্যাটার্জির মতো একজন হেভিওয়েট সিপিএম নেতাকে নির্বাচনে পরাজয় করলেন, তখন সারা কলকাতাবাসী অবাক বিস্ময়ে তার দিকে তাকিয়ে রইল। এই হচ্ছেন মমতা ব্যানার্জি। নমস্কার।